শামস তাবরিজি ছিলেন একজন সুফি ব্যক্তিত্ব। তিনি বিখ্যাত জ্ঞানী জালালউদ্দিন রুমির একজন শিক্ষক ছিলেন। এই বিখ্যাত মানুষটি তার সমগ্র জীবনের অভিজ্ঞতা থেকে কিছু মহামূল্যবান উক্তি আমাদেরকে উপহার দিয়েছেন। যখন সবাই কিছু একটা হতে চাইছে, তখন তুমি বরং কিছুই হতে যেও না। শূন্যতার সীমানায় নিজেকে মেলে দাও। পৃথিবীকে বদলে দিতে হলে তোমার হৃদয়কে বদলে দাও। ন্যায় বিচারের উপর বিশ্বাস রাখো এবং বাকিটা ছেড়ে দাও। জীবনকে তোমার বিরুদ্ধে না রেখে বরং সঙ্গী করে নাও। জীবনের পরিবর্তনগুলোর বিরুদ্ধে রুখে না দাঁড়িয়ে বরং আত্মসমর্পণ করো। কোনো খারাপ কাজই শাস্তিবিহীন থাকে না, কোনো ভালো কাজই পুরস্কার ছাড়া হয় না। স্রষ্টার বান্দারা কখনোই ধৈর্যহারা হয় না, কেননা সে তো জানেই যে সদ্য প্রকাশিত বাঁকা চাঁদটির পূর্ণিমার চাঁদে পরিণত হতে সময় লাগবে। কেউ যদি তোমার সম্পর্কে খারাপ কিছু বলে, তার সম্পর্কে ভালো কথা বলো। যারা ফাঁদ পাতে তারা তাদের নিজেদের পাতা ফাঁদেই পড়ে যায়। যখন তুমি ঘৃণা আর মারামারিতে জড়িয়ে থাকবে, তুমি খুঁজে পাবে জাহান্নাম। তুমি যদি খারাপ কথা বলে চিৎকার দাও, সে তোমাকে তেমনই ফেরত দেবে। পৃথিবীটা সুউচ্চ পর্বতের মতন, এখানে প্রতিধ্বনি নির্ভর করে তোমার উপরেই। তুমি যদি ভালো কিছুর জন্য প্রত্যাশা করো, পৃথিবীও তোমাকে তেমনই প্রতিদান দেবে। ঘৃণা আর গোঁড়ামি অন্তরকে কলুষিত করে, এসব বিশুদ্ধ জল দিয়ে পরিষ্কার করা যায় না। শেখার জন্য তুমি পড়াশোনা করো, কিন্তু কিছু বুঝতে হলে তোমার প্রয়োজন ভালোবাসা। যখন তুমি কোনো চুক্তি, যুক্তি আর প্রত্যাশা ছাড়াই ভালোবাসতে পারবে, তখন তুমি জান্নাত খুঁজে পাবে। ভালোবাসা ছাড়া জীবন হলো স্রেফ আবর্জনার মতন। স্রষ্টা ভালোবেসেই আমাদেরকে সৃষ্টি করেছেন, তাই আমাদের উচিত স্রষ্টাকে ভালোবাসা। শামস তাবরিজির আলোচ্য উক্তিগুলির কোনটি আপনার কাছে সবচেয়ে বেশি অর্থপূর্ণ মনে হয়েছে? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।